আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন?
খামু, সব খামু।
আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, একটা মোরগ আনছে, দেখুন মোরগটা কেটে নিয়েছে।
আমি
এখন আমার মা মোরগটা কেটে নিল। কেটে নেওয়ার পর ছোট ছোট করে সবগুলো কেটে নিল, ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এখন এটা কিভাবে ওনারা রান্না করবে সেটাই দেখাচ্ছি। আমি কিন্তু রান্না করি নাই, আমার ছোট ভাইয়ের বউ রান্না করছে, সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি যে কিভাবে ওরা রান্না করে। এখন একটু এখানে পেঁয়াজ দেখছেন বেরেস্তা, এটা বেটে নিয়েছে। এখন আবার পেঁয়াজ দিয়ে দিল। পেঁয়াজটা দিয়ে একটু আদা মানে গরম মশলা তেজপাতা দেওয়া হয়েছে, আদা রসুন বাটা দেওয়া হয়েছে। আদা রসুন দেওয়ার পর অনেকক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে। কষিয়ে নেওয়ার পর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ স্বাদ মতন সব মশলা দিয়ে একসাথে ভালো করে পেঁয়াজে আর তেলে ভেজে নিচ্ছে।
আমি কি জাল খাইতে পারবো?
খুব ভালো করে ভেজে নিলে মশলাটা ভালো হয়, সেজন্য ভালো করে কষিয়ে নিচ্ছে। এখন একটু হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে কষিয়ে নিব।
সব দিও না, হ্যাঁ সব দিও না। এই যে।
কষিয়ে নিয়েছে। দেখুন মশলাটা খুব কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন মাংসগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। এখানে চামড়াগুলো কিন্তু সব নিয়ে নিয়েছে, কারণ দেশি মোরগ, দেশি মোরগের স্বাদটাই কিন্তু অন্যরকম থাকে। আর একটু ঝাল ঝাল মানে একটু ঝোল ঝোল খেতেও খুব ভালো লাগে, একটু ঝোল খেলেও ভালো লাগে। এখন এখানে একটু মোরগটা একটু শক্ত টাইপের, সেজন্য একটু পেঁপে বাটা দিয়ে দিল, যাতে পেঁপেটা দিয়ে দিলে মাংসটা নরম হয়, সেজন্য কতখানি পেঁপে দিল। এখন আবার মাংস কষানোর জন্য আবার একটু পানি দিয়ে দিল। পানিটা দিয়ে মাংসটা কষিয়ে নিবে। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আবার কিছুটা নতুন আলু দিয়ে দিল, কারণ নতুন আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে। এখন মাংসটা আলুটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, নাড়াচাড়া দিতেছে। এই সম্পূর্ণ এই রান্নাটা রান্না করেছে আমার ছোট ভাইয়ের বউ, আর আমি ছিলাম, আমি ভিডিও করছি। এই যে দেখুন এখন কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে, পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে দিল, এখন ঢেকে রেখে দিল। আবার কিছুটা কাঁচামরিচও দিয়ে দিল। কাঁচামরিচ দিয়ে ঢেকে রেখে দিল।
এখন খুব সুন্দর করে দেখেন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, খুবই সুন্দর হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিল। এখন এই যে মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে, কত সুন্দর দেখাচ্ছে। এখন ওই যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিল সেটাই বেটে মাংসের মধ্যে দিয়ে দিল। এটা গ্রাম দেশের মানুষ কিন্তু বেশিরভাগই এই বেরেস্তা। দেখুন মাংসটা কিন্তু হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।